প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে এখন আপনারা জানেন বর্ষাকাল, এখন ধানের সময়, এটা আউশ ধান রোপণের কাজ চলছে। এই সময়তে মাঠে খুবই ব্যস্ততার মধ্যেই দিন কাটে। এই যে দেখুন কত সুন্দরভাবে কাকারা খুব সুন্দর স্পিডে কিন্তু ধানটা লাগাচ্ছেন। এই টোটাল জমিটা কতটুকু কাকা? পনেরো কাঠা। এখানে দেখুন আপনারা পনেরো কাঠা জমি, নিজে বীজটা জমি থেকে তুলে তারপরেও কিন্তু এই জমিটা কিন্তু কাকারা কমপ্লিট করে দিয়ে তারপরে যাবে। আজকে আবহাওয়াটাও খুব খারাপ, বেশ গরমই পড়ছে, বেশ কিছুদিন থেকে তো প্রচণ্ড বৃষ্টি। যাই হোক, ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সুন্দর একটা মুহূর্ত, গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী মুহূর্ত বলতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।